আসসালামু আলাইকুম, Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য আমাদের আউটলেটের টপ সেলিং একটি পার্টি বোরকার আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে কারিনা বোরকা। আজকের এই ভিডিওতে এই কারিনা বোরকা থাকবে অফার প্রাইসে প্রাইস আপডেট। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখতে পাচ্ছেন অনলাইনের সবচেয়ে ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা আমার হাতে রয়েছে। থ্রি পার্টের একটি সেট, এটা টোটালটা স্টোন ওয়ার্ক করা। কোটিটা দেখতে পাচ্ছেন এক্সট্রা কোটি, এখানে প্রত্যেকটা লেয়ারে আপনারা স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো পাবেন। ভিতরে থাকবে ফুল স্লিভসের একটি ইনার এবং ইনারের স্লিভসেও কিন্তু সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, যেগুলো শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। সাথে থাকবে সেম ফেব্রিক্সের কালার ম্যাচিং করা একটি ওড়না হিজাব এবং হিজাবেও কিন্তু স্টোন ওয়ার্ক থাকছে। হিজাব সহ থ্রি পার্টের একটি সেট আমরা আজকের এই ভিডিওতে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার টাকায়। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আপনারা আমাদের আউটলেটে নিজেরাই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা যারা ঘরে বসেই হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রোডাক্টটা। সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে ডিপ পার্পল কালারটা, ডিটেলসটা একদমই সেম। থ্রি পার্টের একটি পার্টি বোরকা অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, যেখানে ফেব্রিক্স ইউজ করা হয়েছে দুবাই চেরি ফেব্রিক্স এবং প্রত্যেকটা স্টোন মাল্টি এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। অনলাইন অর্ডারের ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। এই অ্যামাউন্টটা সেন্ড করেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। থ্রি পার্টের একটি সেট, সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে নতুন পেঁয়াজ কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন এবং ডিটেলসগুলো কিন্তু একদমই সেম। দেখিয়ে দিচ্ছি এই সেটের মেরুন কালারটা, দেখতেই পাচ্ছেন থ্রি পার্টের একটি চমৎকার গর্জিয়াস পার্টি বোরকা, মাল্টি এমসি স্টোনে ওয়ার্ক করা প্রত্যেকটা লেয়ারে, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা ইজিলি অনেকদিন টেকাতে পারবেন। দেখিয়ে দিচ্ছি লাইট মিড কালারটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালার, প্রত্যেকটা ডিটেলস একদমই সেমভাবে পেয়ে যাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সের গর্জিয়াস কোটি, ফুল স্লিভসের ইনার এবং হিজাব সহ থ্রি পার্টের সেটটা পাচ্ছেন আজকের এই ভিডিওতে অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।